আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটা জুমাবার দিন, জুমার নামাজটা আদায় করে আসলাম। তো সকল প্রশংসা আল্লাহ তাআলার। জুমার দিনটা কিন্তু আমাদের জন্য ঈদের দিন। আল্লাহ পাক আজকের এই জুম্মার দিনের খাতিরে আমাদের গুনাহগুলিকে আপনি মাফ করে দিন। বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান কবরবাসী আছে, প্রত্যেক মুমিন মুসলমানের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। আর বিশেষ করে আমার আব্বা আম্মাকে আপনি নেক হায়াত দান করে এবং মাফ করে দিন। মালিক, দুনিয়ার মানুষগুলা, আমি সহ যারাই আছে দুনিয়ার মানুষ সবাই অবুঝ, আল্লাহ পাক সবাই অবুঝ, কেউ বুজুর্গানে দ্বীন না, সবাই কিছু না কিছু পাপ দিয়ে মানুষ কিন্তু সৃষ্টি। একমাত্র নবী রাসূল ছিলেন যাদের কোনো অন্যায় ছিল না, অপরাধ ছিল না। আমরা অন্যায়কারী, আমরা গুনাহ করবো, আপনি ক্ষমাশীল, আপনি গাফফার, আপনি রহিম রহমান, আপনি আমাদেরকে মাফ করে দেবেন। আল্লাহ পাক আজকের এই জুম্মার দিনের খাতিরে আজকে আমাদেরকে মাফ করে দিন, আমার আব্বা আম্মাকে আপনি মাফ করে দিন এবং নেক হায়াত দান করুন। জুমার দিনটা ঈদের দিন, অনেকটা খুশির দিন, কারণ প্রত্যেকটা মানুষই এই কাজে থাকে, ওই কাজে থাকে, ওই কাজে থাকে, ওই কাজে থাকে, যে যার কাজের মধ্যে ব্যস্ত থাকে। সপ্তাহে 7টা দিন, 6টা দিন ব্যস্ত থাকে, একদিন এসে সবাই একত্রিত হয়। দেখেন ভাইয়েরা, আপনারা চিন্তা করবেন, আপনারা চিন্তা করবেন, সপ্তাহে প্রত্যেকটা দিন কিন্তু মানুষ একজন থাকে ওই কাজে, সে থাকে ওই কাজে, সে থাকে ওই কাজে, বিভিন্ন ধরনের কাজে কামে বিভিন্ন মানুষগুলো কিন্তু ব্যস্ত থাকে। এই ব্যস্ততার মধ্যে থেকেও জুম্মার নামাজটা আদায় করতে পারাটা কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। যে আদায় করতে পারে তার ভাগ্যটা কিন্তু অনেকটা ভালো। জুম্মার কিন্তু অনেক ফজিলত। জুম্মার দিন আপনি একটা কদম অগ্রসর হবেন, একটা কদম সামনের দিকে আগাইবেন, যতটুকু আগাইবেন ততটুকু একটা কদমের বিনিময়ে আল্লাহ পাক একটা নেকি, অন্য অপর হাদিস আছে 10টা নেকি। তো এক একটা কদমের বদৌলতে আল্লাহ পাক এক একটা নেকি, তদ্রূপ 10টা নেকিও আল্লাহ পাক দিতে পারেন, 100টা নেকিও আল্লাহ পাক চাইলে দিতে পারেন। তাই সবকে আল্লাহ পাক রহমত আর দয়ার করুণা। তো আমরা শুকরিয়া আদায় করি, মন প্রাণ থেকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। তার বিধায় কিন্তু আমরা জুম্মার নামাজটা আদায় করতে পারছি মসজিদের মধ্যে যাইয়ে জামাতের সহিত। আল্লাহ পাক শুকরিয়া মন থেকে। ভাই, এটার চেয়ে উত্তম পাওয়ার কি হতে পারে? দেখেন, এটার চেয়ে উত্তম পাওয়ার কি হতে পারে? আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর ঈদের দিন, আজকের এই দিনটা আমরা যাতে সহি সালামতে সুন্দরভাবে কাটাতে পারি এবং নামাজটা আদায় করে আসছি, এটাই সবচেয়ে বড় পাওয়া। আর কি বলবো আপনাদেরকে, নামাজটা আদায় করবেন, নামাজ ছাড়বেন না। নামাজ ছাড়বেন, ফেরেশতারা রান্না করে ঠান্ডা করে দেবে। আপনি সহ আমি সহ যত বড় প্রেসিডেন্টের ফল আসবে না কেন। আরেকটা কথা বলি ভাই, নামাজ কিন্তু সবাই পড়ে, নামাজ সবাই পড়ে, কেউ কম পড়ে, কেউ বেশি পড়ে। ভাই, কেউ কমটাও কিন্তু আল্লাহর কাছে অধিক গ্রহণযোগ্য হইতে পারে, কেউ বেশি নামাজ পড়াটা কিন্তু আল্লাহ পাকের কাছে বিন্দু পরিমাণ কোনো দাম থাকবে না। ইমানের ব্যাপার। আর ওই ব্যাপারে কিন্তু অনেক লং হয়ে যাবে কথাবার্তাটা, ওই ব্যাপারে কথা না বলি, ওই ব্যাপার অনেক দূরত্বের কথা ভাই, এগুলো ইমানের ব্যাপার স্যাপার। আপনি ইমানটা ঠিক হবে, আপনি আমার নবীজি বলছেন ইমানটাকে মজবুত করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য ইমানটাকে ঠিক করবেন। আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, নামাজটা আদায় করবেন, নামাজ ছাড়বেন, ফেরেশতারা রান্না করে ঠান্ডা করে দেবো। আপনি সহ আমি সহ যত